আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছে ঔষধি গ্রামে। দেখি এখানে আমার ইয়াকুব ভাই কি করছে। আচ্ছা ইয়াকুব ভাই, এই যে এইগুলো কি, এই সসপ্যানে এগুলো?
ভাই এটা হচ্ছে ভাই আলকুশি,
আচ্ছা ঠিক আছে, আলকুশি দেখতে পেলেন। ভাই আপনি এত বড় দেখছি যে কি জাল দিচ্ছেন, সাদা সাদা মনে হচ্ছে।
এটা হচ্ছে ভাই গরুর দুধ।
এত দুধ জাল দিচ্ছেন কেন?
এটা হচ্ছে জাল দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই আলকুশিগুলো আমি এটাতে শোধন করব।
শোধন বলতে আমি বুঝলাম না।
শোধন মানে এটাকে এই আলকুশির মধ্যে এক ধরনের বিষক্রিয়া থাকে, হ্যাঁ, এর যে কষ, এই কষগুলো একেবারে শরীরের জন্য খুবই খারাপ, হ্যাঁ, এটা লিভারের জন্য খুবই খারাপ।
আচ্ছা
তো এই কারণে এটা আমরা আয়ুর্বেদিক ভাষায় এটাকে বলা হয় শোধন প্রক্রিয়া। এই শোধন প্রক্রিয়াটা করতে গেলে আপনাকে এই আলকুশিটা আপনাকে দুধের মধ্যে দিয়ে প্রচন্ড পরিমাণ গরম করে দুধের মধ্যে দিয়ে 2-3 ঘন্টা এটাকে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে আপনার এটার ভিতর থেকে এক ধরনের কষ বের হয়ে যাবে। ওই কষটা যখন আপনার বের হয়ে যাবে তখন এটা ছেঁকে আপনি এটাকে সুন্দর করে রোদ্রে দিলে এটার ময়েশ্চার টয়েশ্চার যা আছে সব চলে যাবে। তখন আপনার এই আলকুশিটা পিওর পরিশুদ্ধ হবে।
আচ্ছা, আলকুশিটা কি একটু যদি বোঝায় বলতেন।
আলকুশি হচ্ছে আমাদের আয়ুর্বেদিকের মধ্যে সবচেয়ে উপকারী একটি ভেষজ ঔষধ। এটা দেখতে সিমের মতো হয়, এটার অনেক ধরনের প্রকার আছে।
এটা কি লোকাল বাংলাদেশে তৈরি হয়?
এটা বাংলাদেশে হয়, এটা আপনার 3 ধরনের আলকুশি বাংলাদেশে আসে, তার মধ্যে 2 ধরনেরটা হয় হচ্ছে ইম্পোর্টেড, ইন্ডিয়া থেকে আসে, আর যেটা হয় জংলা, আপনারা হয়তো আমার নাম শুনছেন বিসাতু, বিসাতু বিভিন্ন কুশেলের জমিতে
হ্যাঁ, মানে সোজা কথা যেটা শরীরে ঠেকলে চুলকায়।
চুলকায়, ওইটা হচ্ছে দেশি।
আচ্ছা
হ্যাঁ, আর এটা এই জিনিসগুলাই মানে আমাদের দেশে 3 ধরনের আলকুশি থাকে। একটা হচ্ছে পাটনায় আলকুশি, আর একটা হচ্ছে ইন্ডিয়ান একবার রাজস্থানের আলকুশি, আর একটা হচ্ছে আপনার এই আমাদের দেশি আলকুশি, যেটাকে আমরা বিসাতু বলি বা দেশি আলকুশি বলি, টাইগার আলকুশি সাপ যেটা।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এটা যে দুধের মধ্যে কতক্ষণ জাল দিবেন?
এটা হচ্ছে 2 ঘন্টা 2 ঘন্টা করে জাল দিতে হবে, কারণ ভেষজ ঔষধ আপনি যখনই আপনি কোনো কিছুর জন্য এটাকে শোধনের জন্য যাবেন তখন এটাকে হালকা তাপ দিতে দিতে প্রথমে আপনাকে প্রচন্ড পরিমাণ গরম করতে হবে। যেই জিনিসটা গরম করবেন, যেটার মধ্যে এটা আলকুশিটা রাখবেন, দুধ ধরেন আমি এখন ইমাজিন করেন আমি দুধটা এখন গরম করতেছি, এটা আমার প্রচন্ড পরিমাণ গরম করতে হবে। গরম করার পরে ওই আলকুশি যখন আমি এটার মধ্যে ঢেলে দিব তখন হালকা হালকা তাপে তাপে রাখতে হবে 2 ঘন্টা। এরকম দুইবার 2 ঘন্টা 2 ঘন্টা করে করলে আপনার এটার থেকে যে বিষক্রিয়াটা থাকে সেটা বের হয়ে যাবে। তখন এই আলকুশিটা আপনার এবং আমার যারা যারা এটা খাবে তাদের শরীরের জন্য অনেক উপকারী।
এটা মানে আজকে কি খাওয়া যাবে না এই জাল করার পরে আপনারা কি করবেন?
না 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 না, জাল করার পরে এটা আমরা ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে এটার মধ্যে যে ময়েশ্চার থাকে, ময়েশ্চার এই যে রোদ্রের মধ্যে দিয়ে এটা শুকাবো। শুকানোর পরে এটা আপনার বিভিন্ন আমাদের কাঁসার আছে, ওই কাঁসারে আমরা এটা ভাঙাবো। ভাঙানোর পরে এটা পাউডারই আপনাদের কাছে চলে যাবে।
আর যে দুধটা থাকবে দুধটা কি ফেলে দিবেন?
এই দুধটা আমরা ফেলে দিব, এই দুধটা আমরা সাথে সাথে ফেলে দিব।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর একটা, বিশেষ করে আলকুশি নিয়ে সুন্দর একটা অ্যাসাইনমেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।